শিলিগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয়ের উদ্যোগে এক বিশেষ কর্মশালা হলো নেতাজি জিএসএফপি প্রাইমারি স্কুলে। স্কুলের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ছাত্রী অভিভাবকদের নিয়ে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক শিক্ষা সংসদ সর্বদা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের সাথে সাথে পুষ্টিকর খাবার খাওয়া এবং খেলাধুলায় যাতে থাকে, এতে পড়ুয়াদের বিকাশ হয়। এই লক্ষ্যে শিলিগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীদের উদ্যোগে এই পুষ্টিকর খাবার ছাত্রীদের মধ্যে দেওয়া হয়। ছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে প্রাথমিক বিদ্যালয়ের জেলা প্রবন্ধক তরুণ কুমার সরকার জানান, এই কর্মশালার মধ্য দিয়ে ছাত্রীদের মনোবিকাশের উন্নতি ঘটবে। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডিপিও সর্বশিক্ষা মিশন শ্রেয়সী ঘোষ, বাগডোগরা বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুপর্ণা দত্ত, নেতাজি জিএসএফপি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা অবর্ণা দাস দত্ত ও শিলিগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীরা।
আমরা প্রাক্তনী অন্যান্য যারা বরণ করার সময় আমাদের ছাত্রীদের অনুরোধ করব, তোমরা করতালি দিয়ে প্রত্যেককে সম্মান জানাবে। তিনি এই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে অনেক মূল্যবান বিষয়কে ছুঁয়ে গেছেন।
আগামী দিনে হয়তো এই প্রোগ্রাম আরো অন্যান্য বিদ্যালয়েও ছড়িয়ে পড়বে। আর তার সাথে আমি একটা অনুরোধ রাখবো যে এখন যেটা দরকার খুব বেশি করে জরুরি হয়ে পড়েছে যে বাচ্চাদের গুড টাচ ব্যাড টাচ এই জিনিসটা যদি স্টার্ট করা যায়, জানি না হয়তো আগামী দিনে আমাদের পাঠ্যপুস্তকের মধ্যেই এটা কম্পালসারি করে দেওয়া হবে কিনা, যেটা এখন আমাদের কিছু কিছু জিনিস আমরা ধীরে ধীরে আমাদের গভর্নমেন্ট স্কুলগুলোতে দেখছি যে আনন্দ পরিসর প্রত্যেক শনিবার হয়, সেখানে কুইজ কম্পিটিশন, যে পাঁচটা স্কিম আছে তার মধ্যে আনন্দ পরিসর প্রত্যেক শনিবার কুইজ কম্পিটিশন, এটা একটা খুব ভালো জিনিস চালু হয়েছে আমাদের গভর্নমেন্ট স্কুলগুলোতে। তার মধ্যে দিয়ে বাচ্চারা একে অপরকে জানবে, নেতৃত্ব প্রদান অর্থাৎ লিডারশিপ দেওয়ার যে লিডারশিপ দেওয়ার যে একটা অ্যাবিলিটি সেটা গ্রো হবে। তাদের মধ্যে যে কোঅপারেশন, একে অন্যের সাথে মিলেমিশে আলোচনা করা, সেগুলো নেতৃত্ব প্রদান।
আমরা প্রাক্তনী অন্যান্য।